বন্ধুরা আমাদের ফ্যাশার জোড়া চুরি হয়ে গেছে। এই চক্রবক্র বাড়িটা ওই দেখো দেখো গাইস একটা খেলা দিয়ে হায় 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 যাচ্ছে কি ওল্টিনে গেছে পুরো চারিদিকে। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 8:30। বন্ধুরা এখন তো একটু লেট লেট করে আসতে হবে, যেহেতু সবে রোদ বেরোলো, কিন্তু এখনো অতটা পারফেক্ট রোদ বেরোয়নি। তো সেটা বড় কথা না, বড় কথা এদিকে আমাদের সবকটা পায়রা ঘরে আটকানো রয়েছে, বেরোনোর জন্য একদম পুরো ছটফট শুরু করে দিয়েছে গাইস। ঘর পরিষ্কার হয়ে গেছে সকাল সকাল, ছাদও পরিষ্কার হয়ে গেছে। বন্ধুরা বারান্দায় শুধুমাত্র দুটো পায়রা আছে, আমাদের চুচু রয়েছে আর কালিন্দি রয়েছে। যেহেতু বন্ধুরা একদিন চুচু কালিন্দি ওই ঘরে আটকানো থাকবে, একদিন আমাদের মোটামুটি ওই ঘরে আটকানো থাকবে, তাহলে সবার ঘোরা টোরা কমপ্লিট হয়ে যাবে। আর আমাদের চুচু তো কালিন্দির প্রতি ইন্টারেস্ট আছে, সমস্যা নেই কোনো। চুচু খুব সুন্দর ডাকাডাকি করছে, দেখা যাক কালিন্দি কি করে। বন্ধুরা এই কর্নারে আরও দুটো পায়রা আছে, আমাদের বেবি মুখী দুটো রয়েছে। এই দুটোকে আমি রোদে এনে রেখেছি বন্ধুরা, রোদে রাখলে এদের পক্ষে ভালো হবে, এই জন্য আমি টোটালি আটকে রেখেছি যাতে এদিক ওদিক না যেতে পারে। এই যে এটা দুর্বল না, এটা মাঝে মাঝে নিচে পড়ে যায়, কিভাবে পড়ে আমি নিজেও জানি না। চলো ঘরের ভেতরে চলো, তোমাদের একটা ইন্টারেস্টিং জিনিস দেখাতে হবে। ঘরের ভেতরে কিছু অবাক কাণ্ড ঘটে গেছে বন্ধুরা, ঘরের ভেতরে চলো তাহলেই তোমরা বুঝতে পারবে। চলো চলো তাড়াতাড়ি আমরা ভেতরেই যাই। পায়রাগুলো বাইরে বেরোনোর জন্য একদম ছটপট শুরু করে দিয়েছে। দেখো দেখো আমাদের বালা এখানে লাফালাফি করছে, মুখী লাফালাফি করছে, আর আমাদের চুচু এখানে ডাকাডাকি করছে। আগে আমি ভাবছি টোটালি সবাইকে ছেড়েই দেবো। আসো আসো বাইরে চলে আসো সবাই। আয় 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 আয়। টোটালি অনেকগুলোই চলে এসছে। আমাদের ম্যাড্রাসের বেবি এসছে, ম্যাড্রাসের বেবি এই একটা আরেকটা কই, দুটোই একই জায়গায় রয়েছে গাইজ। ম্যাড্রাসের বেবিগুলো আজকে টোটালি আমরা সেল করে দেবো। এক ভাই আমাকে কমেন্ট করেছিল, ভাই বলেছিল দাদা আমি রবিবারে আনতে যাব। আজকে কি রবিবার? হ্যাঁ আজকেই রবিবার। তো ভাই বলেছিল দাদা আমি রবিবারে আনতে যাব, কমেন্টে বলেছিল। তো আমি অতটা শিওর ছিলাম না, কিন্তু ভাই আজকে ফোন করেছে, ভাই ফোন করে বলছে আমি সিরিয়াসলি আনতে যাচ্ছি। তো দেখা যাক ভাই নিতে আসে কি না আসে। ভাই যদি নিতে আসে টোটালি আমি বিক্রি করে দেবো। ভাইয়ের বাড়ি গিয়ে সুন্দর উড়বে, যেহেতু আমাদের ম্যাড্রাস ওড়া শুরু করেছে খুব সুন্দর। আমাদের মিঙ্কি পিঙ্কি ওই যে ওপরে চলে গেছে, মিঙ্কি পিঙ্কি যেহেতু মিটিং রোম্যান্স স্টার্ট হয়ে গেছে, এর জন্য দুজন সবসময় একই জায়গায় থাকে। আমাদের দেশি মেল ফিমেল একই জায়গায় রয়েছে, সমস্যা নেই। আর বাড়িতে একটা ইন্টারেস্টিং জিনিস ঘটে গেছে বলছিলাম না, এইখানে আছে সেই ইন্টারেস্টিং জিনিস বন্ধুরা। বন্ধুরা আমাদের ফ্যাশার জোড়া চুরি হয়ে গেছে। ফ্যাশার জোড়া টোটালি এই পাড়াটার সাথে জোড়া নিয়ে নিয়েছে, মানে এই দুটো এখন বর্তমানে জোড়া হয়ে গেছে। ফ্যাশাকে পাত্তাই দিচ্ছে না, এই পাড়াটা ওই পাড়াটার ঘরে গিয়ে বসে থাকে গাইস, ফ্যাশার নিচে একা একা দাঁড়িয়ে থাকে। ঠিক আছে সমস্যা নেই, জোড়া আলাদা হয়ে যাক। ফ্যাশার জন্য আমি পারফেক্ট একটা বালি কিংবা ফ্যাশা নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। ফ্যাশা তুমি একদম টেনশন করবা না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি একদম টেনশন করবা না, তুমি আগে সুস্থ হও ভালো করে, তারপরে তোমার জন্য পারফেক্ট জোড়া আনবো। ও বেইমান, ও বেইমান পিয়া, যাও চলে যাও, ওইদিকে চলে যাও। আর এদিকে কে দাঁড়িয়ে রয়েছে তোমরা তাই দেখো, আমাদের অগি বন্ধুরা। আমাদের অগি কিন্তু ফিমেল হবে 100%। কালকে আমি বুঝে গেছি, যেহেতু বন্ধুরা কালকে আমাদের দেশি না অগির পেছনে ডাকাডাকি করছিল, তখন দেখি অগি খুব সুন্দর ইমপ্রেস হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছি অনেকগুলো পায়রাই বাইরে চলে এসেছে। আমাদের সাল্লু ভাইয়ের কাটিংটা তোমরা একটু দেখো। সাল্লু ভাইকে টোটালি আমি ছেড়ে দিয়েছি। হাউস কোথায় গেল? হাউস মেল বাইরে এসছে সবে, না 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 ফিমেল বাইরে এসছে সবে, ভুল বলছি। এই যে ফিমেল দাঁড়িয়ে আছে আর মেলটা ওই যে দরজায় দাঁড়িয়ে আছে। চলো এবার আমরা আস্তে আস্তে ভেতরে যাই। ভেতরে আপাতত দেখতে পাচ্ছি ডাকাডাকি হচ্ছে। আমাদের এই পায়রাটা না সুন্দর ডাকাডাকি করে, আমাদের নতুন পায়রাটা মানে জোড়া নেওয়ার জন্য সবসময় রেডি থাকে। তারপরে দেখতে পাচ্ছি আমাদের চিকু আর আমাদের চিনাকে, কি হবে, রোম্যান্স হবে নাকি? তাই তো মনে হচ্ছে। আমাদের চিকুর একটু ইচ্ছা আছে, দেখা যাক চিনা কি করে। এরা খুব তাড়াতাড়ি ডিম দেবে আবার, এদের আমি বাচ্চা ফোটাবো না, এদের নিচে আমি অন্য কারো ডিম দিয়ে দেবো প্রথম থেকেই বন্ধুরা। আর যদি না দিতে পারি ডিম আমি তুরন্ত ফেলে দিয়ে প্লাস্টিকের ডিম দিয়ে দেবো। এইখানে কে কে রয়েছে? আমাদের দেশি রয়েছে, দেশি বলতে আমাদের চুচু রয়েছে। চুচু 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 চুচু, তোমরা সবাই আমাকে বলছো দাদা চুচু কি পায়রা কি পায়রা? চুচু দেশি পায়রাই, সমস্যা নেই কোনো। চুচু সুন্দর, চুচু সাইজটা তোমরা একটু দেখো, ওই দেখো কাটিংটা দেখো চুচুর। চুচুর যদি আরেকটু পাইলো মতো না তাহলে দেখতে তোমরা কেমন লাগে। আর ঘরের ভেতরে কে কে রয়েছে? বর্তমানে আমি বেবিটাকে দেখতে পারছি, আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি অনেকটাই কিন্তু বড় হয়ে গেছে বন্ধুরা। বন্ধুরা কাটিংটা তোমরা একটু দেখো, সুপার লাগছে কিন্তু। এইবার কালো হলো, পরবর্তীতে দেখা যাক কি হয়। যেহেতু একটা ব্রাউন বাচ্চা বেরিয়েছে, পরবর্তীতে আমরা অন্য বাচ্চাও পেতে পারি। তো আমাদের বালামালা কিন্তু আবার ডিম দিয়ে দেবে, এই খোপের ভেতরেই মনে হয় ডিম দেবে। আর মিঙ্কি পিঙ্কি খ্যাট টেনেছে, প্রচুর খ্যাট টেনেছে, দেখেছো খ্যাট টেনে পুরো ভরে ফেলেছে বন্ধুরা। এই খোপের ভেতরে আমাদের মিঙ্কি পিঙ্কি ডিম দেবে। তো এখন বর্তমানে চলো আমরা টুকটুক করে এই সাইড থেকে ঘুরে আসি। আমাদের হাউস মেল নিচে নেমে গেছে। হাউস মেল, হাউস মেল কি খবর? যাও বাইরে চলে যাও, আমরা এই দিক থেকে একটু ঘুরে আসি। দেশির খোপে কিছু কিছু খ্যাড় আছে, একবারে দেখো গাইস কত পায়রা ডিম পাড়ে, সবাই একসাথেই ডিম পারবে আমার তো তাই মনে হচ্ছে। বর্তমানে আমাদের কালা সবুজ বসে রয়েছে, কালা সবুজ সুন্দরভাবে ডিমটা দিচ্ছে, তাও আবার আমাদের ফ্যাসার ডিম কিন্তু। বন্ধুরা এইবার কিন্তু আমরা ফ্যাসার বাচ্চা দেখতে পারবো যে কেমন হয়। এইবার 100% এই ডিমটা ফুটবেই বন্ধুরা। দেখা যাক, আমার একটু চেক করে দেখতে হবে, যখন বাইরে যাবে না তখন টোটালি চেক করতে হবে। আমাদের ম্যাড্রাস ডিম ফিম এসছে নাকি? না, আপাতত আমি কিছুই দেখতে পারছি না, শুধুমাত্র খ্যাটানা আছে। আমাদের পিকু ম্যাড্রাস দুজনই ঘরে রয়েছে। অবাক করার বিষয়, আমার মনে হয় খুব তাড়াতাড়ি ডিম ফিম আসতে চলেছে গাইজ। গাইজ আমাদের মিঙ্কি পিঙ্কি ঘরে চলে এসছে, ওই দেখো। তো এখন বর্তমানে কি করতে হবে, টোটালি সবাইকে বাইরে ছাড়তে হবে। চলো বাইরে যাই আমরা, চলো চলো চৌস। হ্যালো হাউস মেল, তুমি বাইরে আসতে পারো, আমি ভালো করে জানি, তুমি নিজে নিজে চেষ্টা করো, নিজে নিজে চেষ্টা করো। ও একা একা আসবে, এর জন্য আমি ওকে আর বাইরে বের করে দিলাম না। ওই দেখো গাইজ চলে এসছে বাইরে, সুন্দর সুন্দর। তো এখন বর্তমানে টোটালি সবাইকে বাইরে ছাড়তে হবে, যেহেতু রোদ বেরিয়ে গেছে, খুব সুন্দর। সরো, আমাকে আগে বেরোতে দাও, আমাকে আগে বেরোতে দাও। এবার টোটালি দরজাটা আমি খুলে দিই। হাই হাই আয় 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 আয়। অলমোস্ট সবকটা চলে এসছে, এখনও কিছু কিছু পায়রা রয়েছে ঘরে। আসো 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 আসো। হাউস মেল ওপরে উঠতে পারবে না বন্ধুরা, মেলকে আবার আমার উঠিয়ে দিতেই হবে। মেলকে ওপরে উঠালে ফিমেলটার সাথে সুন্দর ঘুরে বেড়াতে পারবে। কিন্তু বন্ধুরা কালকে যে কার রক্ত বেরিয়েছে আমি বুঝতে পারছি না, চলো তোমাদের দেখিয়ে নিয়ে আসি। এই দেখো, দেখেছো? কিন্তু আমি হাউস ফিমেলটার পা চেক করলাম, দেখলাম কোনো রক্ত টক্ত কিচ্ছু নেই, কিন্তু কার রক্ত বেরিয়েছে এটা আমি বুঝতে পারছি না, কারোরই পা কাটা নেই। তো এখন বর্তমানে দেখতে পারছি সবকটা ওপরে চলে গেছে। আমার একটু বসতে হবে রোদে, আমি এখানে বসে বসে সবকটা পায়রা শখ করিয়ে দেবো তোমাদের। এখানে বসলে কী হবে বলো তো, এই পায়রাটার খেলা দেখাতে পারবো তোমাদের। ওপরে গেছে আমাদের ম্যাড্রাস আর আমাদের পিকু। এইবার যাবে, এই পায়রাটা যাবে, দেখা যাক কি করে। ওই যে নেমে গেল নিচে আমাদের ম্যাড্রাসের বেবিটা। ওই যে পায়রাটা ফ্লাই করবে সবে, দেখা যাক গাইজ। গাইজ খেলা দেখাতে পারবো তোমাদের, চাপ নেই কোনো। আর এর জোড়া তো হয়েছে হচ্ছে আমাদের ফ্যাশার জোড়াটার সাথে। পরবর্তীতে বাচ্চা হলে কেমন হবে বন্ধুরা, ফ্লাই করবে না খেলবে? আমার তো মনে হয় ফ্লাই করবে, যেহেতু ফিমেলটা সুন্দর ফ্লাই করে। কি করছে কি, নিচে নামো, নিচে নামার সময় একটু খেলা দেখাও। এই চক্রবক্র বাড়িটা একটা, ওই দেখো দেখো গাইজ, একটা খেলা দিয়ে দিল, একটা বাজি দিয়েছে, এই হাইট থেকে একটা বাজি দিয়ে দিয়েছে সুন্দর। স্লোলি স্লোলি ওর কিন্তু খেলা বাড়ছে বন্ধুরা। বন্ধুরা মুখির বাচ্চা এখন বর্তমানে ওই খাঁচাই আটকানো থাকবে, ওইখানে খুব সুন্দর রোদ রয়েছে। ওদের যদি আমি ছেড়ে দিই না কি করবে বলো তো, এই কর্নার দিয়ে কুটুর কুটুর করবে, এইখানে চলে আসবে, এখান থেকে ছাওয়া বন্ধুরা, ওইখানে থাকলেই ওদের ভালো হবে। এইখানে আমাদের ম্যাড্রাস ফিমেলটাও রয়েছে, সমস্যা নেই কোনো। আর আমাদের সাল্লু ভাই দেখো নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাটি খাচ্ছে, সুন্দর সুন্দর। আমাদের অগি ওইখানে রয়েছে, অগির সাথে সাল্লু ভাইয়ের জোড়া হলে বাচ্চা কেমন হবে? তাও বাচ্চা ভালো হবে, যেহেতু ওটাও মদিনা কিং, এটাও মদিনা কিং। কিন্তু বন্ধুরা আমাদের ক্যাটরিনা কাইফ কোথায়? ক্যাটরিনা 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 বাইরে আসেনি? এই দেখো কি করছে এখানে। এই কি খাচ্ছ তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে? এই যে আমাদের ক্যাটরিনা কাইফ কিন্তু ঠিক হচ্ছে স্লোলি স্লোলি। ওর যদি ওই মাঝে সমস্যাটা না হতো না, এতদিন ডিম ফিম পেড়ে দিত, যেহেতু ওরা রোম্যান্স মিটিং পুরো শুরু করে দিয়েছিল। ওই কোথায় গেল আমাদের পাইলোমালা পায়রাটা? ওই যে ওপরে আবার ওপরে উঠেছে, আবার ওর বাজি দেখতে পারবো সুন্দর হবে। ও একটু যাচ্ছে না কেন ওর জোড়ার কাছে? ওর জোড়াটা কোথায় আপাতত আমি দেখতে পারছি না, মনে হয় এদিক ওদিক দিয়ে কুটুর কুটুর করছে, দেখি উঠি। হ্যাঁ এখানে রয়েছে, তো সমস্যা নেই, মাঝে মাঝে এখানে আসার চেষ্টা করছে বন্ধুরা। ওই দেখো ডানা মেলে যখন না তখন সুপার লাগে। তাড়াতাড়ি আরেকটা খেলা দেখাও তুমি। তো এখন বর্তমানে দেখতে পারছি টোটালি সবাই ছাদে ছড়িয়ে আছে, কেউই ওইদিকে যায়নি বন্ধুরা, সমস্যা নেই কোনো, সবাই বাড়িতেই রয়েছে। কি হচ্ছে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর এই বেবিটা একটু চুপচাপ রয়েছে, আমি নোটিস করছি। ওকে আমরা ঘর থেকে বাইরে পাঠালাম, ও ঘরে চুপচাপ করে দাঁড়িয়েছিল। আমার মনে হয় এই বেবিটার হালকা করে কোনো না কোনো সমস্যা হয়েছে গাইজ, আমি বুঝতে পারছি।
ঠান্ডা ফান্ডা লেগেছে নাকি? ওর বডি ফডি তো সব ঠিকঠাকই আছে। বডি আমি ধরেছি, ধরে চেক করে দেখেছি বডি ঠিকঠাক আছে। আমার মনে হয় মনের ভেতরে একটু ঠান্ডা লেগেছে গেছে। আমার কি করতে হবে, মেডিসিন খাইয়ে দিতে হবে। লেট করলে চলবে না, খুব তাড়াতাড়ি মেডিসিন খাইয়ে দিতে হবে, তাহলে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। দেখো দেখো দৌড়াদৌড়ি দেখো, ম্যাড্রাস পিকু দুজনই নিচে চলে এসছে, দৌড়াদৌড়িও স্টার্ট হয়ে গেছে। সাল্লু ভাই কী করছে? সাল্লু ভাই না ক্যাটরিনা কাইফ ওই খাঁচার নিচে চলে গেছে। ওরকম করলে তোর অবস্থা আরও খারাপ হয়ে যাবে। ওখানে পটি মটি আছে, ওকে তাড়াতে হবে ওইখান থেকে। এই যা রিয়া, এই ঘরে কে কে আছে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। মোটামুটি মোটামুটি কি করে ও মোটামুটি তোমরা বেরোতে পারবা না, তোমরা এখানে আটকানো থাকবা। এখন যেহেতু আমাদের কালিন্দি ছাড়া রয়েছে গাইজ, এদের ছাড়লে পুরো সর্বনাশ হয়ে যাবে। আমি ভালো করে সিল করে দিই যাতে ওরা বাইরের পায়রার মুখ না দেখতে পারে। এমনি আমাদের চুচু আর কালিন্দি পুরো গাইজ অলমোস্ট জোড়া নিয়ে নিচ্ছে। আমাদের চুচুর পুরো ফুল ইচ্ছা আছে, চুচুকে যার সাথে জোড়া বসায় তার সাথেও জোড়া নিয়ে নেয়। এইবার এই ওপরের কাঠটা এইখানে দিয়ে দিতে হবে, তাহলে এই খাঁচার নিচে আর ঢুকতে পারবে না। তো সমস্যা নেই কোনো। চলে গেলে কেন, ভয় পেয়ে গেছো? ডর গে ক্যা? তো বর্তমানে দেখতে পারছি আমাদের ছোট মুখিটা এখানে গ্রিড খাচ্ছে, পাথরের টুকরো খাচ্ছে খুঁটে খুঁটে। সুন্দর সুন্দর। এই পাথরগুলো ভেঙে দিতে হবে, এই পাথরগুলো ভেঙে দিলে পুরো ডেঞ্জারাস খায় বন্ধুরা, অসাধারণ লাগে। পাথরগুলো ভালো করে ধুতে হবে, তারপর ভাঙতে হবে, নয় ভাঙার পরে না পরবর্তীতে সমস্যা হতে পারে। তা এখন বর্তমানে দেখতে পারছি আমাদের দেশীয় দৌড়াদৌড়ি স্টার্ট করে দিয়েছে। এখানে আমাদের সুলতানও ডাকাডাকি শুরু করে দিয়েছে দেখছি। সুলতানও কি আবার মিটিং স্টার্ট করেছে নাকি? ও এখনও আমি দেখিনি, কিন্তু মনে হচ্ছে গাইস ফিমেলটার ইচ্ছা আছে, সেরকমই তো লাগছে দুজনকে দেখে। এই তো সুলতান ডাকাডাকি শুরু করে দিয়েছে, তার মানে আমরা খুব তাড়াতাড়ি ডিম বাচ্চা পেতে চলেছি আবার সুলতানের। এইবার আমরা রেখে দেবো বলেছি বন্ধুরা। আর ওই দেখো ওইদিকে গাইস তো রোম্যান্স শুরু হয়ে গেছে, সবারই এখন ভালো সময় চলছে। নাও নাও নাও, রোম্যান্স করো, তাড়াতাড়ি রোম্যান্স করো। বর্তমানে তোমার কাছে শুধুমাত্র ওই চুচু রয়েছে, চুচু একটু ডিস্টার্ব করতে পারে, আর কেউই নেই কিন্তু। তাড়াতাড়ি তাড়াতাড়ি রোম্যান্স করো। দেখো গাইস ফ্যাসার ডাক দেখো তোমরা, একটু ডেঞ্জারাস ডাক দিচ্ছে ফেসা, কিন্তু কিছু করার নেই, তোমার জোড়া চুরি হয়ে গেছে। ওই যে আবার চলে এসছে পায়লোমালা শয়তান পায়রা, দেখেছো ডিস্টার্ব করে দিল চুচু আর চিনার, পুরো রোম্যান্সটাই পুরো সত্যানাশ করে দিল। আমাদের চটিয়ালা বেবিটা এখানে রয়েছে, চটিয়ালা বেবিকে সুপার লাগছে। চটিয়ালা বেবি আমার মনে হয় এটা ফিমেল হবে বন্ধুরা, তো দেখা যাক কি হয়। তো ওপরে কে কে আছে? মিঙ্কি পিঙ্কি রয়েছে ওপরে, এদিকে বামের উপরে কেউই নেই, সমস্যা নেই কোন, তাও আবার চলে এসছে পিঙ্কি নিচে চলে এসছে। মুখের বেবিগুলো বেরোনোর জন্য এবার ছটফট করছে। আর এখন আমাদের কি করতে হবে, টোটালি সবাইকে খেতে দিতে হবে। রোদ সুন্দর রয়েছে, চলো সবাইকে খেতে দিয়ে দিই বন্ধুরা, বেশি লেট না করে। গাইজ এই মুখের বেবিটা চুপচাপ রয়েছে, আমার মনে হয় ওর কোনো সমস্যা হয়েছে, 100% ওর কোনো সমস্যা হয়েছে। আমাদের বড় মুখের বেবিটা এই যে আসছে, ওকে একটু ধরতে হবে, ওর আবার পাটা কাটলো না তো। তো এখন বর্তমানে টোটালি সবাইকে খেতে দিয়ে দিই।
বেবিটা মল্টিনে যাচ্ছে, মল্টিনে যাচ্ছে কি মল্টিনে গেছে, পুরো চারিদিকে লোম উঠে পুরো বাজে অবস্থা হয়ে গেছে। আর বেবিটা একটু দুর্বলও আছে, বেবিটা একটু নরম নরম আমি নোটিস করতে পারছি। বেবিটাকে আমার সঠিক মেডিসিন খাওয়াতে হবে, আমার মেডিসিন একটু জলদিই খাওয়াতে হবে বন্ধুরা। যদি ওর বড় কোনো সমস্যা হয়ে যায় তাহলে পুরো সর্বনাশ হয়ে যাবে। আর এখন যেহেতু শীতকাল, এখন এই সমস্যা দেখা দেবে মাঝে মাঝে, ঠিক আছে? তো ভয় পাওয়ার কিছুই নেই, সঠিক ট্রিটমেন্ট করতে হবে, ভালোভাবে যত্ন করতে হবে। আমাদের হাউস তো নিচে রয়েছে, হাউসকে আমরা খেতে দেবো কিভাবে? এদের আমরা একটু বেশি করে খেতে দিয়ে আমি টান টান হাউসের কাছে খাবার নিয়ে চলে যাই। না, এখানে খাবার থাকলো, নিচে কিন্তু কেউ আসবে না, আগের থেকে বলে দিচ্ছি। তো হাউসের যতটা দরকার ততটা খাবার আমি ওকে দিয়ে দিয়েছি, সমস্যা নেই কোনো। আমরা কোথা থেকে আসলো, ভয় পেও না, ভয় পেও না। তো বর্তমানে আমাদের বাড়িতে সবাই ঠিক আছে, শুধুমাত্র বেবিটা একটু নরম নরম দেখতে পাচ্ছি, ওর আমার ট্রিটমেন্ট করতে হবে খুব তাড়াতাড়ি। তো আমাদের টাইগার কেমন আছে? টাইগারের বডি তো বেশ ভালো আছে, আর চোখটা দেখতে পাচ্ছি, চোখটা কেমন জানি একটা হয়ে গেছে গাইস। চোখ, ইস, ওরা তো খাবার নিজে নিজেই ফেলে নিচ্ছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, ঘরের ভেতরে কে চলে গেল? ঘরের ভেতরে আমাদের দেশি চলে গেছে, চুচু চলে গেছে, চুচু শয়তান। এই নাও, এখানে খাবার নাও। যে কটা খাবার এনেছি টোটালি এখনই দিয়ে দেবো, সমস্যা নেই কোনো। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। আর ঘরটা যেহেতু পরিষ্কার আছে, একটু পরে পায়রাদের আমার ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলতে হবে। এদের না স্নান করতে দিতে হবে, কতদিন এরা স্নান করে না বন্ধুরা। পারফেক্ট ভাবে রোদই বেরোচ্ছে না, পারফেক্ট ভাবে রোদ বেরোলে আমি স্নান করতে দিয়ে দেবো। না নাও, এইখানে নাও, এইখানে নাও খাবার, এইখানে সুন্দরভাবে খাবার খাও। কই আমাদের ফ্যাসার জোড়াটা কোথায়? ও এখনো বাবুয়া বেরোতে পারোনি, একটা মুখ থেকে ঘরের ভেতরে রয়েছে, ও এখনো ঘরের ভেতরেই রয়েছে। আমি দরজা খুলে দিয়ে এসেছি, একটা চলে এসছে বেবি, আর ও খুঁজে পাচ্ছে না দরজা। এই যে, এই যে, এই যে, এই যে জায়গা, আসো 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 আসো। ওই দেখো ফ্লাই শিখে গেছে গাইস। আস্তে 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 আস্তে, নিচে যেও না, নিচে যেও না, প্লিজ নিচে যেও না। সবাই তো নিচে চলে আসছে, ঘরে ঢুকিয়ে দিবানি কিন্তু এখনই। নিচে যাও তো, নিচে যাওয়ার ইচ্ছা থাকলে। দেখতে পাচ্ছি আমাদের হাউসের খাবার খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে সবকটা। খাও খাও খাও, সুন্দরভাবে খাও। তাই নাও, এখানে খাবার নাও, এখানে নাও। আমাদের হাউস ফিমেলটাকে নিচে পাঠাতে হবে। এই যাও তো, নিচে যাও, নিচে যাও, নিচে গিয়ে সুন্দরভাবে মেলের সাথে খাওয়া দাওয়া করো। তাই নাও, এখানে নাও খাবার। নিচে চলে গেছে অর্ধেকের বেশি, তো সমস্যা নেই আমার কোনো, নিচে যেতে পারে। আর এখন বর্তমানে আমাদের কটা পায়রা আছে? আমরা কি সেল করেছি মাঝে? ও মাঝে শুধুমাত্র আমরা সুলতানের বেবি সেল করেছি গাইস। তো ম্যাড্রাসের বেবি সেল করলে টোটাল বাড়ি থেকে 4টে পায়রা কমে যাবে। একটু ফাঁকা ফাঁকা হলে না পারফেক্ট এক জোড়া আমি বিউটি হোমার আনবো, তাহলে বিউটি হোমার আনতে পারবো গাইস। এর জন্য টোটালি আমার একটু ফাঁকা ফাঁকা করতে হবে। এই যে আমাদের ম্যাড্রাসের বেবি, ম্যাড্রাসের বেবির কাটিং অসাধারণ হয়েছে, মেল ফিমেল দুটোই তাগড়াই হয়েছে বন্ধুরা। তাই নাও, এখানে খাবার নাও। আর ভাবছি আমি ঘরেই খাবার দিয়ে দেবো। ঘরে ঢুকবা তোমরা এখন, চলে আসো, চলে আসো, ঘরে চলে আসো তাহলে।
আসো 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 আসো। তো আমি টোটালি সব খাবার ঘরেই দিয়ে দিয়েছি, সব কটা তো ইজি ভাবে ঘরে ঢুকে গেছে। আসো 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 মুখির বেবি, তাড়াতাড়ি চলে আসো। আবার বামের উপরে কেউ নেই তো? না, বামের উপরে আপাতত কাউকে আমি দেখতে পাচ্ছি না। যাও, তো টোটালি সব কটা ঘরে ঢুকে গেছে। দরজাটা বন্ধ করে দিই। এইবার ফোনটা খুলতে হবে আস্তে করে। খুলে ফেলেছি গাইস। তাহলে আমাদের মুখির ওই বেবিটার একটু সমস্যা আছে, ওই বেবিটা একটু নরম নরম, খাওয়া দাওয়া করছে কিন্তু ওই বেবিটা একটু নরম নরম, ওইটা মনে হয় আমার। ওইটা দেখি একটু ধরে দেখি, ধরলেই বুঝতে পারবো। হ্যাঁ এই বেবিটা। আরেকটা কই? আরেকটা আমাদের ছোট বেবি, এই এইটা তো বেশ ভালো ফাইট করে করে খাচ্ছে। না না এটা, হ্যাঁ এটাই এটাই এটাই, এটা আমার মনে হয় মেল বন্ধুরা, ফিমেলটার সমস্যা হয়েছে, এটাই ডাকাডাকি করে মাঝে মাঝে সুন্দর। আমাদের ফিমেলটার সমস্যা হয়েছে, মানে এটার সমস্যা হয়েছে। তো আমার তাড়াতাড়ি কিছু একটা করতে হবে। ওকে আমি কি খাওয়াবো? মেরি কুইন খাওয়াবো। ওর যেহেতু হালকা ঠান্ডা রয়েছে, বেশি ঠান্ডা হলে মেরি কুইন খাওয়ালে কিন্তু কাজে দেয় না, বেশি ঠান্ডা হলে মক্স 500 খাওয়ালে সুন্দর কাজে দেয়, আর যদি হালকা ঠান্ডা হয় তাহলে মেরি কুইন খাওয়ালে সুন্দর কাজে দেয় বন্ধুরা, আর কোনো সমস্যাই হয় না, সব ঠিক হয়ে যায় এক ঝটকায়। দু থেকে তিনবার খাওয়ালেই পুরো চাঙ্গা। কি করছে কি হাউস? কি হয়েছে হাউস? খাবার শেষ হয়ে গেছে, হাউসের খাবার খেয়ে ফেলেছে সব কটা শয়তান। তো এখন বর্তমানে খাবার ফিনিশ হয়ে গেছে বন্ধুরা, চাপ নেই কোনো। আমি একটু পরে আবার খাবার দিয়ে দেবো, আর একটু পরে টোটালি সবাইকে বাইরে ছাড়তে হবে, এখন একটু ভেতরেই থাকুক, একটু পরে আবার সারা রক্সিলিও আসবে, তো তখন আবার ধরো এদের ওঠাতে পারলাম না ঘরে ভেতরে, প্রচুর সমস্যা। আমাদের মিঙ্কি পিঙ্কি কিন্তু দৌড়াদৌড়ি স্টার্ট করে দিয়েছে। মিঙ্কি পিঙ্কি ওই দেখো টান টান ঘরে চলে গেল, পিঙ্কিকে বাইরে থাকতেই দিল না গাইস। তো এখন বর্তমানে একটু ঘোরাফেরা করো, আমি জল এনে দিচ্ছি। এরা এবার জল খাওয়ার জন্য অপেক্ষা করবে। ঘরের ভেতরে কিন্তু ফাইট হচ্ছে আমাদের চুচু আর এই চক্রবকরা পায়রাটার ফাইট হচ্ছে, কারণ চক্রবকরা পায়রাটা 2-3 দিন ওই খোপের ভেতরে কাটিয়েছে বন্ধুরা। তো ঠিক আছে, সমস্যা নেই বন্ধুরা। এবার না আমার ভ্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।